আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, Real Research অ্যাপ্লিকেশনে আপডেট হওয়ার পর তো আমরা হয়তো বা সকলে জানি যে দুদিন আগে কিন্তু দুদিন বা তিন দিন আগে কিন্তু অ্যাপসটি আপডেট নিয়েছিল। সো আপডেট হওয়ার পর কিন্তু কোনো সার্ভে আসছে না। তো সেক্ষেত্রে অনেকে হয়তো বলতে পারেন ভাই সার্ভেটা আসছে না কেন? তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও তৈরি করা। তো পাশাপাশি আমি আজকের ভিডিওতে এই প্রসেসটাও দেখিয়ে দেবো যে অনেকে আমার কাছে টিএনসিটা সেল করতে চান কিন্তু টিএনসি সেল করার কিন্তু সিস্টেমটা জানেন না এবং অনেকে জিজ্ঞেস করেন ভাই, বারবার জিজ্ঞেস করেন যে ভাই টিএনসি রেটটা কত, টিএনসি রেটটা কত। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করে দিব। তো শুরুতে আমি আপনাকে যে প্রসেসটা বলে দেবো সেটি হচ্ছে যে আপনারা আসলে আমার কাছে টিএনসিটা সেল করবেন কিভাবে এবং ভিডিও শেষে দেখিয়ে দেবো যে আসলে আমাদের সার্ভেটা এখন পর্যন্ত আসছে না কেন। তো শুরুতে আমি কি করব, Real Research অ্যাপ্লিকেশনে প্রবেশ করে দিব। তো সেক্ষেত্রে যারা যারা টিএনসিটা সেল করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এখন বর্তমানে টিএনসি রেটটা খুবই স্লো এবং টিএনসি রেটটা অনেক কম। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে প্রত্যেকটা টিএনসির মূল্য নিচ্ছি হচ্ছে আপনার দু টাকা করে। সো দু টাকার বেশি কিন্তু আমি দিতে পারবো না। তো সেক্ষেত্রে আপনার অযথা ভাই আমাকে জিজ্ঞেস করেন ভাই টিএনসি রেট কত, সি টিএনসি রেট কত, বারবার দামাদামি করেন। তো আসলে বিষয়টা ঠিক না, দামাদামি করাটা আসলে বিষয়টা ঠিক না। সো আমি আপনাকে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দামাদামি করবেন না, কারণ হচ্ছে যে এখানে দামাদামির কোনো বিষয় নেই। কারণ দামাদামি করলে হয় কি, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দামাদামি করলে আপনাকে আমাদের এখানে প্রচুর এস এম এস আসে। আমি আপনাকে ইমোটা ওপেন করে দেখাই যে আমাদের এখানে প্রচুর এস এম এস এবং হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপে প্রচুর এস এম এস আসে। আসলে আমি এই সকল এস এম এসের রিপ্লাই দেওয়ার সুযোগ পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমি আপনাদের যদি এক মিনিট করে সময় দিতে যাই তাহলে কিন্তু আমাকে প্রচুর সময় এখানে দিতে হয়। তো সেক্ষেত্রে অনেকে হয়তো বা জিজ্ঞেস করেন ভাই আসলে টিএনসি রেটটা কত, তাদের উদ্দেশ্যে বললাম না টিএনসি রেট বর্তমান মূল্য হচ্ছে আপনার দু টাকা করে। তো সেক্ষেত্রে টিএনসি রেটটা এখন বাড়বে বাড়বে বলে মনে হয় না, কারণ হচ্ছে যেহেতু আমাদের ফ্রিতে টোকেন দিচ্ছে তো সেক্ষেত্রে কিন্তু তারা প্রাইসটা অনেক কমিয়ে দিয়েছে। তো আমার কাছে আপনি টিএনসিটা সেল করবেন কীভাবে? সো আমাকে হয়তো বা আপনি প্রথমে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সো ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবার এখান থেকে আপনি কী করতে পারেন সেটি বলে দিচ্ছি। সো এই বড় এই ভাই একটি আমাকে প্রশ্ন করেছে, বড় বড় ডাকছে। তো আমি এখান থেকে আপনাকে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু তারা হাই বলেছে। তো আমি আপনাদের যে হাই বলেছেন, হাই বলার পর আপনি বলতে চাচ্ছেন কি আসলে আপনি কি সেল দিবেন সেটা বলবেন যে টিএনসি সেল দেবো। তো সেক্ষেত্রে আমি এখন আপনাদের মূল্যটা বলে দিলাম। তো সেক্ষেত্রে আমি আপনাদের কী করবো, একটি অ্যাড্রেস দেবো। সো অ্যাড্রেস এবং মেমো নাম্বার দেবো। তো সেক্ষেত্রে আপনারা ফোন দেবেন না, ইমোতে কেউ ফোন দেবেন না। আসলে ফোন দিলে হয় কি, আসলে ফোন দিলে একটু ঝামেলা হয়, যখন আমি ব্যস্ত থাকি কাজের মধ্যে থাকি, তো সেক্ষেত্রে আপনার যখন ফোনটা দেন তাহলে কিন্তু আমার একটু সমস্যা হয়। তো সেক্ষেত্রে আপনার এখানে কী করবেন, টিএনসি। সো আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ আপনার সেম প্রসেসে, ইমোতেও এটা আমি ইমোতে দেখাচ্ছি, তো আপনি হোয়াটসঅ্যাপে সেম প্রসেসে কাজটা করবেন। তো টিএনসি সেল দিব, এইভাবে কিন্তু আপনি কী করবেন এইভাবে লিখে দিবেন। তো লেখার পর সরি সো আমি আপনাকে বিষয়টা বুঝে দিচ্ছি, সেল দেবো, দেখাবো আপনি কী করবেন এটা পাঠিয়ে দেবেন। তো পাঠিয়ে দেওয়ার পর কী করবেন, আপনি আমি আপনাকে যেহেতু প্রাইসটা এখনই বলে দিলাম, তো সেক্ষেত্রে আপনি কী করবেন, আমি একটি আপনাদেরকে একটি কী পাঠাবো, একটি অ্যাড্রেস এবং মেমো নাম্বার পাঠাবো। তো সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের হটবিটের অ্যাড্রেসটা পাঠাই, তো আপনাকে আমি বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো আমি হটবিটটা ওপেন করে দিচ্ছি আমার। সো এইখান থেকে আমি কি করি, আমার যে হটবিটের অ্যাড্রেসটা রয়েছে, সো আমি এই অ্যাড্রেসটা কিন্তু আমাকে পাঠিয়ে দিই, ডিপোজিট অ্যাড্রেস। তো এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এখানে হয়তো বা, তো এখানে হচ্ছে প্রথমে অ্যাড্রেস এবং নিচে হচ্ছে মেমো নাম্বার। সো এই দুটি কিন্তু আমি আপনাদের পাঠিয়ে দিই। তো সেক্ষেত্রে অনেকে হয়তো বা বুঝতে ভুল করেন যে ভাই আসলে আপনি আমাদেরকে কি পাঠালেন। তো আসলে ভাই এই যে অ্যাড্রেসের জায়গায়, এই অ্যাড্রেসের জায়গায় আপনি এই অ্যাড্রেসটা আমি যখনই আপনাকে কপি করে দিব, তো সেক্ষেত্রে আপনার যে সেন্ড অপশনে, তো আপনাকে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো আমি এই অ্যাড্রেসটা এখানে কপি করলাম। সো কপি করার পর আমি আমার Real Research অ্যাপ্লিকেশনে চলে যাব। সো এইখান থেকে আপনাকে পুরো বিষয়টা আমি খোলাসাভাবে বুঝিয়ে দিব। তো এখান থেকে আমি চলে গেলাম অ্যাপ্লিকেশনে। সো অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর আমার যে মাই টোকেন নামে যে অপশনটা রয়েছে, মাই টোকেন, মাই টোকেনে ক্লিক করে দিলাম। করার পর এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। সো সেন্ডে ক্লিক করার পর আমি আপনাকে যে অ্যাড্রেসটা পাঠালাম সেই অ্যাড্রেসটাই প্রথমে ওয়ালেটের অপশনে গিয়ে এখানে পেস্ট করে দিবেন। সো এখানে পেস্ট করে দিলে আমাদের কিন্তু অ্যাড্রেসটা এখানে পেস্ট হয়ে যাবে। সো অ্যাড্রেসটা পেস্ট হওয়ার পর এখানে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আমি আপনাকে তারপর একটি মেমো পাঠাবো। তো এই মেমোটা নিচে নাম, তো এটা মেমো আমি আপনাকে পাঠাবো। সো এই মেমোটা কী করবেন, আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এখানে memo number, so memo number চেপে ধরে এখানে আপনি কী করবেন, পেস্ট করে দিবেন বা মেমো নাম্বারটা আপনি দেখে দেখে বসাবেন হুবহুব। তো আপনার মাঝে মাঝে কোনো দাগ দেওয়া যাবে না বা মাঝে কোনো কমা সেমিকোলন এগুলো ইউজ করা যাবে না, হুবহুব এরকম একটি মেমো দিবেন। দেওয়ার পর আপনাদের যে টিএনসির পরিমাণটা রয়েছে সেখানে আপনি কী করবেন, এখানে একশো পার্সেন্টটা সিলেক্ট করে দেবেন। সো একশো পার্সেন্ট সিলেক্ট করে দিলে হবে কি, আপনার আপনি যে টিএনসিটা আমার কাছে সেল দিলেন সেখান থেকে আপনার বিশটা অটোমেটিক অফিস থেকে কেটে নিব, বাকি যে বিশটা দশটা অটোমেটিক অফিস থেকে কেটে নিব, বাকি যে আপনার থাকবে এখানে বিশটা, তো ওই বিশটা বা আপনার যে কোনো পরিমাণ, আপনার যদি একশোটা থাকে তাহলে আপনি কি করতে পারেন, এখান থেকে একশো পার্সেন্ট সিলেক্ট করে দিলে আপনাদের একশোটা সিলেক্ট হয়ে যাবে, বাকি আপনার দশটা অফিস থেকে কেটে নেবে এবং নব্বইটা কিন্তু আমার কাছে চলে আসবে। তো সেক্ষেত্রে আপনি সেন্ডে ক্লিক করে দেবেন, দেওয়ার পর আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। সো পাসওয়ার্ডটা দিলে কিন্তু আমার কাছে চলে আসবে। সো এখান থেকে আপনি কি করবেন, ধরুন এখান থেকে আপনার সব কিছু দেওয়া কমপ্লিট, তো আপনি এখন কি করবেন, সো সবগুলো দেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। সো ব্যাকে চলে আসার পর আপনার যে ট্রানজ্যাকশন নাম্বারটা, ট্রানজ্যাকশন বলতে কি আপনি যে ট্রানজ্যাকশনটা করলেন সেই প্রসেসটা এখানে দেখা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যখন ধরুন এখান থেকে সাতষট্টিটা সেন্ড করেছি, তো এখান থেকে আমি সেন্ডে ক্লিক করে দিই, এইখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। তো এই বিষয়টা বুঝতে পারছেন অনেকে হয়তো বা, তো এইখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। সো স্ক্রিনশট নেওয়ার পর কী করবেন, আমার যে ইমোতে, ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটি বিষয়তে গিয়ে এখান থেকে আপনি আপনার স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দেবেন। তো স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে কিন্তু আমার কাছে আসবে এবং আমি ওইটা দেখবো, দেখার পর আপনাকে আমি কী করবো, পেমেন্টটা করে দেবো। তো সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দেওয়ার পর একটি নাম্বার দেবেন, বিকাশ নাম্বার। সো বিকাশ নাম্বারটা দিলে কিন্তু দিয়ে রাখবেন। তো দেওয়ার পর ফোন দিবেন না, আমি চেক করে আপনাকে পেমেন্টটা সরাসরি বিকাশের মাধ্যমে করে দিব। তো সেক্ষেত্রে আপনাকে কোনো টেনশন করতে হবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো এই প্রসেসটা অবলম্বন করবেন মূলত। তো এই প্রসেসটা অন্য কোনো প্রসেস অবলম্বন করবেন না, অন্য কোনো প্রসেস অবলম্বন করে আপনি পেমেন্টটা পাবেন না। তো আমি যেই প্রসেসটা দেখিয়ে দিলাম অবশ্যই অবশ্যই এই প্রসেসটা মেনে চলার চেষ্টা করবেন। তো হোয়াটসঅ্যাপে আপনি সে সেম কাজটি করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপে চলে যাবেন। সো হোয়াটসঅ্যাপে চলে গিয়ে এইখান থেকে আপনি যে কোনো যেখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আমাদের ইয়ে চলে আসছে। তো এইখান থেকে আপনি কিন্তু সেম প্রসেস আমাকে হাই লিখে টিএনসি টোকেন সেল দিব বলে এখান থেকে আপনি কি করবেন, আপনার যে যে প্রসেসটা দেখলাম সেম প্রসেসটা এখানে অবলম্বন করবেন। অবলম্বন করে কিন্তু আমাকে পাঠিয়ে দেবেন, সাথে বিকাশ নাম্বারটা পাঠিয়ে দেবেন। সো বিকাশ নাম্বার পাঠিয়ে দিলে আমি আপনাকে ওই অপশনটি চেক করে আপনাকে কিন্তু আমি সরাসরি পেমেন্টটা করে দিব। সো সবার শেষে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল সেটি হচ্ছে যে অনেকে সার্ভে পাচ্ছে না। অনেকে বলতে কিন্তু Real Research অ্যাপ্লিকেশনটি আপডেট হওয়ার পর থেকে অনেকে এখান থেকে কোনো সার্ভেটা পাচ্ছে না। তো সেক্ষেত্রে অনেকে হতাশ হয়ে পড়বেন না যে আসলে আমরা সার্ভে পাচ্ছি না কেন অনেক দিন থেকে। তো সেক্ষেত্রে আমি তাদের টিমের সঙ্গে কথা বলেছি। সো টিমের সঙ্গে কথা বলার পর জানতে পারলাম যে আসলে তাদের সার্ভের কাজটা চলতেছে। সো তাদের সার্ভের কাজটা চলতেছে, চলার কারণে কিন্তু সার্ভেটা দিতে পারছে না। কারণ হচ্ছে যে তাদের যে সার্ভেগুলো আসে সেগুলো মূলত অ্যাডের মাধ্যমে আসে, তাদেরকে তারা তাদেরকে কিছু কোম্পানি অ্যাড প্রোভাইড করে, তো তার মাধ্যমে কিন্তু তারা সার্ভেটা দিয়ে থাকে। তো সেক্ষেত্রে তাদেরকে অ্যাডের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা হয়ে চলেছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু বলে দিচ্ছে, ইমেল করেছিল আমাকে যে আসলে আমাদের সার্ভের কাজ চলতেছে। সো সার্ভের কাজ শেষ হলে আমরা অবশ্যই অবশ্যই সার্ভেটা আপনাদের জন্য দিয়ে দিব। তো সেক্ষেত্রে আপনার হতাশ হবেন না, আপনার ধৈর্য ধরে অপেক্ষা করুন, অবশ্যই অবশ্যই সার্ভেগুলো আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার কেউ অধৈর্য হবে না যে আসলে সার্ভেগুলো পাচ্ছি না কেন, সার্ভে পাবো কিনা। তো সেক্ষেত্রে আমরা গত মাসে যেহেতু ষাটটা ষাটটা কি পঞ্চাশটার মতো সার্ভে পেয়েছিলাম, তো সেক্ষেত্রে এই মাসে কিন্তু আমরা ভালো পরিমাণে একটা সার্ভে পাবো বলে আশা করছি। তারা সঠিকভাবে বলেনি যে আসলে কয়টা সার্ভে দেবে এই মাসে, কিন্তু তারা বলে দিয়েছে যে আপনি এই মাসে ভালো পরিমাণে একটা সার্ভে পাবেন। তো সেক্ষেত্রে আপনার হতাশ হবেন না, ধৈর্য ধরে এই অ্যাপ্লিকেশনে অপেক্ষা করুন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সার্ভেটা পেয়ে যাবেন। সো এইভাবে মূলত আপনারা আমার কাছে টিএনসিটা সেল করবেন এবং অযথা কেউ দামাদামি করবেন না, এবং এইভাবে মূলত আপনার সার্ভেগুলো পাবেন এবং গত মাসে নয় এই মাসে কিন্তু আপনার ভালো পরিমাণে একটা সার্ভে পাবেন বলে আমি আশা রাখছি। সো ভিউয়ার্স, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।